আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আপনাদের ধানে আমন মৌসুমে ধান চাষ করতে প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি সারগুলো ব্যবহার করবেন আর ধানের চারায় প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি ট্রিটমেন্টগুলো করবেন বা কি সারগুলো দিবেন, এটা আমি ভিডিও দিচ্ছি বন্ধুরা। আমি কীটনাশক বিভিন্ন এয়ারপুরে ভিডিও দেওয়া আছে, আপনারা ওগুলো দেখে নিন। আমি শুধু নতুন পদ্ধতিতে নতুন নিয়মে ধান চাষে এই আমন মৌসুমে যে সারগুলো ব্যবহার করবেন সেই সারগুলো অনুখাদ্য সার আর রাসায়নিক সার, যে সারগুলো জমিতে নিয়ম শৃঙ্খলা মেনে দিলে তেবেগা ফসল ভালো হবে বা আমাদের সাশ্রয় হবে। তো বন্ধুরা, আমাদের কিন্তু সার, অনুখাদ্য সার এইগুলো এগুলো কিন্তু জমি মানে ধান চাষ করতে গেলে এগুলো কিনাই লাগবে। তো আমরা যাতে একটু বুঝে সুঝে যদি ফসলে দিই তাহলে ফসলটাও আমাদের ভালো হবে, আবার প্লাস আমাদের খরচও কম হবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। আপনি একটুখান দেখে বুঝতে পারবেন না কিছু। তো আমি প্রথমে তেত্রিশ শতাংশ জমিতে ধানের জমিতে প্রথমে চাষে সার দিবেন কি কি। এইবার প্রথমে অনেক বন্ধুরা আছে ধান চাষ বিভিন্ন কোয়ালিটির করেন, আবার দেখা যাচ্ছে অগ্রিম মনে করেন আগাম যে জাতের ধানগুলো আছে, দেখা যাচ্ছে বিআর পঁচাত্তর, বিআর আপনার হলো উইন দুইশো সাত হাইব্রিড, মানে আগাম যেগুলো আছে সেগুলো চাষে সার দিবেন। আর যেগুলো লংজিভিটি ধান সাতাশি আছে, আপনার যেগুলো লংজিভিটি গুটি স্বর্ণ আছে, যেগুলো লংজিভিটি বিআর এগারো আছে, এগুলো আপনারা চাষে সার দিলেও হবে, আবার আপনার পরে দিলেও হবে। তারপরেও চাষে দিতে পারলে ভালো। তা আমি চাষে প্রথমেই চাষ করাতেই আমরা যদি সার জমিতে বা ধানের জমিতে দিয়ে দিই তাহলে সেই ফসল খুবই ভালো হবে, সেই ফসল আপনার রোগ বালাই কম হবে। তো প্রথমে আমরা তেত্রিশ শতাংশ জমিতে আমরা যে জাতি ধান চাষ করি না কেন সেই জাতি করা যাবে, এই সারগুলো দেওয়া যাবে। আবার এই আমন মৌসুমে কোনো সার না দিয়েও আপনি জমিতে ধান লাগাতে পারবেন, পরেও ধাপে ধাপে আপনারা দিয়ে দিবেন। আর আমন মৌসুমে যত প্রকারের সার আছে সেই সারগুলো সব আপনার এই বিশ দিনের বিশ থেকে ধান লাগানোর বিশ দিনের মধ্যেই আপনি সম্পূর্ণ সার দিয়ে দিবেন। তো বন্ধুরা, এই আমি নিয়মটা বলছি, আপনারা ধান চাষে সার দিলেও হবে না দিলেও হবে, কিন্তু দিতে পারলে ধান ভালো হবে। আর এইসব সারগুলো আপনি পরে উপরে ধানের জমিতে পরেও আপনি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এবার প্রথমে আমরা বিশ কেজি ডিএপি দিব, বিশ কেজি ডিএপি সার আর বিশ কেজি টিএসপি আর পনেরো কেজি পটাশ আর দশ কেজি ক্যালসিয়াম জিপ। এই যে সারগুলো একসাথে মিশা প্রথমেই, এগুলো কিন্তু একটু খরচ বেশি হলেও আপনার কিন্তু লাভ হবে। প্রথমে আমরা বিশ কেজি টিএসপি, বিশ কেজি আপনার হলো আপনার ড্যাপ, পনেরো কেজি পটাশ আর দশ কেজি ক্যালসিয়াম। তাহলে এই যে এই সারগুলো আমরা জমিতে একখান আগে জমি চাষ দিয়ে নিব। চাষ দেওয়ার পরে তারপরে আমরা দুইখান চাষ দেওয়ার পরে, মানে কেউ যদি দুখান চাষ দেন দুইখান হলেও হবে, তিনখান চাষ জমিতে দিলে সব থেকে ভালো হয়। তো শেষ চাষে আমরা এই সারগুলো ছিটাই দিয়ে একখান চাষ দিয়ে জমি মই দিয়ে ধান আমরা রোপণ করে দেব বন্ধুরা। তো এটা হলো রাসায়নিক সার গেল। এবার ধান লাগানোর সাত দিনের মধ্যেই একটা আগাছানাশক দিবেন, সেটা হলো আপনার রিফিট আর লেজার। পানি এক থেকে দেড় ইঞ্চি পানি দাঁড়ানো অবস্থায় সারের সাথে মিশায় ছিটাই দিবেন। আপনার জমিতে যত ধরনের বীজে থেকে যে আগাছাগুলো হয় এই আগাছা দমন হয়ে যাবে। আমি আমি কীটনাশক সম্পর্কে কিছু কথা বলবো না, আমি শুধু সার কি কি দিবেন শেষ পর্যন্ত। তো বন্ধুরা এটা হলো দিয়ে দিবেন। এবার ধানের বয়স যখন আপনার বারো তেরো দিন পনেরো দিন যখন আপনার বয়স হবে, সেখন দেখতে পাচ্ছেন এটা হলো আপনার বিঙ্গো। তেত্রিশ শতাংশ জমিতে আমরা দিব এটা পাঁচশো গ্রাম এই বিঙ্গো। আর এটা দেখতে পাচ্ছেন আপনার গ্রোজিন, এটা গ্রোজিন তেত্রিশ শতাংশ জমিতে যাদের জমি উঁচা জমি দাঁড় জমি তারা দিব দুই কেজি। আর যাদের নিম্ন মানে লেটা জমি একটু খাল মতন সবসময় পানি বাদি থাকে ওখানে দিব আমরা এক কেজি তেত্রিশ শতাংশ জমিতে, আর উঁচা জমিতে দিব দুই কেজি বন্ধুরা। আর এটা দেখছেন আপনার ম্যাগমা, এটা আমরা উঁচাতেও দিব দুই কেজি, আবার আমরা ওই নিম্ন জাতেও দিব, পানি যেখানে জমে থাকে সেখানেও দিব আমরা এটা দুই কেজি তেত্রিশ শতাংশ জমিতে। আর এটা দেখছেন থিওভিট, এটা আমরা তেত্রিশ শতাংশ জমিতে যেটা যেটা আপনার নিচু নিম্ন জমি নিচু জমি সেখানে দিব এক কেজি, উঁচা জমিতে দিব দুই কেজি। এই হলো অনুখাদ্য সার। আর বিশ কেজি ইউরিয়া সূত্র বন্ধুরা, আর বিশ কেজি ইউরিয়া এই সারগুলো একসাথে মিশা আমরা পুরো জমিতে ছিটাই দিব। এবার পুরো জমিতে ছিটানোর পরে আর আমরা কোনো আর সার দিব না, সেখন আমরা স্প্রে করব, স্প্রে করে দেব। এবার স্প্রে করার পরে ধানের বয়স যখন আপনি দেখবেন যে আপনার চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন যখন আবার আপনার বয়স হবে, সেই সময় আমরা আবার তেত্রিশ শতাংশের জমিতে আমরা আবার করব কি, সাত কেজি পটাশ আর পাঁচ কেজি ইউরিয়া, এটা আমরা ছিটাই দেব। দেখবেন যে ইনশাল্লাহ ধান আপনাদের হয়ে গেছে। আর স্প্রে চলবে, আপনার স্প্রে শিডিউল আমার অন্য ভিডিওয় আছে, আপনারা ওই ভিডিওটা একটু দেখে নিন, তাহলে বুঝতে পারবেন। এই হলো ধানের সার। আমরা শেষে দশ কেজি পর্যন্ত পটাশ সারটা আমরা চল্লিশ পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন বয়সে আমরা একবার পটাশ সার বিকেলবেলায় ছিটাই দেব ইনশাল্লাহ। গুঁড়া পটাশটা দেখবেন যে ধানের কোনো রোগ বালাই থাকবে না, ধান সুস্থ সবল থাকবে। এই হলো আপনার ধানের সার দেওয়া শেষ। আর এই বিশ দিনের মধ্যেই কিন্তু দিবেন ভাই এই সারগুলো, এই অনুখাদ্যগুলো। আর মাটিতে তো দিছেনই, আর মাটিতে যারা দিবেন না তারা কিছুই না দিয়ে লাগাবেন। দেখা যাচ্ছে এক সপ্তাহ পর পর মনে করেন আপনার ধানের বয়স যখন সাত দিন আট দিন হবে, সেই সময়তে আমরা টিএসপি, ডিএপি, পটাশ সবগুলো এক জায়গায় করে এক বাতাস দিয়ে দেব। তারপরে বিশ দিন বয়সে যাই এই অনুখাদ্যগুলো দেব। তো হয়ে গেল, সারের ফাংশন চলে গেল। এবার ধানের চারাটা আপনারা কিভাবে প্রথমেই তৈরি করে সার দিবেন। ধানের চারা প্রথম যখন বেড তৈরি করবেন, আপনার কাদা করবেন, ওই কাদাতে এক কাঠা জমিতে, আমি এক কাঠার হিসাব দিচ্ছি সুপ্রিয় বন্ধুরা, এক কাঠাতে শুধু দুই কেজি ডিএপি সার কাদার মধ্যে মিশাই দিয়ে আমরা চারা দিয়ে দেবো, খালি ডিএপি আর কিছু না। এবার ডিএপি দেওয়ার পরেই দেখা যাচ্ছে চারা সব আপনার বের হয়ে আপনার আট দিন দশ দিনকার চারা যখন হয়ে যাবে, সেখন আমরা এক কাঠা জমিতে দুইশো গ্রাম থিওভিট আর এক কেজি ইউরিয়া বন্ধুরা, আর সাথে একটু পঞ্চান্ন ইসি গ্রুপের বা আপনার সবিক্রণ সারের সাথে মিশায় আমরা ওটা দিয়ে দিব। মাটিতে দেখবেন যে বসবাসকারী শিকড়ের যত রকমের পোকামাকড় আছে ধ্বংস হবে। আর না হলে আমার সিনজেন্টা কোম্পানির ক্রুজার আছে, ক্রুজার ক্রুজারটা ব্যবহার করব। আর স্প্রে করব মিস্টার টপ, ফিলিয়া আর এনসিপ্রো, একবার ধানের চারাই আমরা দিব। দেখবেন যে চারাও আপনি সুস্থ সবল হয়ে যাবে। আর ধানের চারা বিশ থেকে মানে বিশ দিন না পঁচিশ দিন, তিরিশ দিনে যাওয়া যাবে না, পঁচিশ দিনের মধ্যে আমরা ধানের চারা রোপণ করে জমিতে রোপণ করে দেবো। তো বন্ধুরা, আমি যে নিয়ম শৃঙ্খলা যে ধান চাষের যে আমন মৌসুমে যে সারগুলো আপনারা দিবেন সেটার উপরে আমি ভিডিও দিলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন নতুন বন্ধু যারা আমার চ্যানেলে হচ্ছেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও দিতে পারি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।